আর জামাত শিবির এনসিপি কে বলি, চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন, অসুবিধা নাই, কিন্তু বিএনপি কে দল হিসেবে, তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ কইরেন না, এতে দেশের উপকার হবে না। বিএনপি মানে চান্দাবাজ না, বিএনপি মানে জিয়াউর রহমান, বিএনপি মানে খালেদা জিয়া, বিএনপি মানে আমাদের anti Baksal pioneer political platform. সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে।
ছোটবেলায় যখন অন্যান্য বাচ্চাদের সাথে গোলমাল করতাম, হয়তোবা মারামারি করতাম, ঝগড়া করতাম, করে বাড়িতে আসতাম, অনেক সময় কেঁদে আসতাম, অনেক সময় হাসতে হাসতে আসতাম। তো বাবা মা প্রশ্রয় দিত না কখনোই, ধরে অনেক সময় মাইর দিত, অনেক সময় গালাগালি করতো। এখন আমি দেখতাম যে আমার যেসব বন্ধুরা আছে তাদের বাবা মা উল্টা আমারই গালাগালি করতো, তাদের বাচ্চাদের সেভ করতো, তাদের বাচ্চাদেরকে নিয়ে মানে যত অপরাধী করুক বিচার দিতে গেলেও দেখা যাইত যে ঘুরে ফিরে দোষ আমারই দিত, এরকম ছিল। তো এটা নিয়ে আমার একটা আঙ্কেল আমার আম্মারে জিজ্ঞাসা করলো যে আপনার বাচ্চা তো ভালো, দুষ্টামি করে নাই আজকে, হয়তো বা ওই আরেকটা বাচ্চার দোষ ছিল, তো আপনি কেন তারে মারলেন বা বকলেন? তো আমার মা বলতেছে যে দেখেন, আমি যদি ছোটবেলাতে আমার বাচ্চাকে ডাকাত বানাই, যে অন্যের বাড়িতে ডাকাতি করতে হবে, অন্যের মাইরা আসতে হবে, মাস্তান যদি গুন্ডা যদি বানাই, তাহলে সে গুন্ডা আসলে বড় হইলে অন্যের সাথে গুন্ডামি করতে পারবে কি পারবে না সেটা বড় কথা না, বাট সে আমার আমাদের সাথে গুন্ডামি করতে পারবে, সে তার বাবা মার সাথে গুন্ডামি করতে পারবে। কারণ এদের ছোটবেলার শিক্ষাটা সেটা সারা জীবন থেকে যায় এবং ওই শিক্ষাটা কোথাও না কোথাও সে কাজে লাগায়। এমন হইতে পারে যে পরিবেশ পরিস্থিতি তাকে হয়তো বাইরে গুন্ডামি করার সুযোগ দিল না, কিন্তু সে কি ওই শিক্ষা ভুলে যাবে? সে তখন বাড়িতে গুন্ডামি করবে, তার ভাইয়ের সাথে করবে, বোনের সাথে করবে, বা ফ্যামিলির সাথে করবে। তো যার কারণে আমি চাই না আমার সন্তান গুন্ডা হোক। তো কথাটার মর্মার্থ আমি এতদিনও বুঝতাম না, কিন্তু ইদানিং এসে বুঝতে পারি। পিনাকি ভট্টাচার্য তার এক ভিডিওতে বলছে যে দল হিসেবে বিএনপি চাঁদাবাজ না, জনাব তারেক রহমান কিংবা বেগম খালেদা জিয়া অথবা জিয়াউর রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য বা গালাগালি করে তারপরে যে সমস্ত স্লোগান এগুলো দিয়েন না, বিএনপি মানেই মানে ইয়া না, কি বলে চাঁদাবাজ না। তো তার যে ভাষ্য, তিনি এক প্রকার ভয় পাইতেছেন যে বিএনপিকে যদি মানে ধ্বংস করে দেওয়া হয়, বিএনপিকে যদি খাইয়া ফেলা হয়, তাইলে আসলে যেই অ্যান্টি ফ্যাসিস্ট যেই শক্তি সেটা তো আসলে আর কার্যকর থাকে না। তিনি খুব ভালো করে জানেন যে এনসিপি, জামাত এদের আসলে কি বলে নৈতিক ভিত্তি কতটুকু, শক্তি কতটুকু মাঠের গ্রাউন্ডে। জামাত ইসলামী যত শক্তিশালী দলই হোক, এক একাত্তর প্রশ্নে আপনার, তারপরে আরেকটা আছে মুসলিম ইসলামী গন্ধ আছে, তাদের মানে চুপ করায় দেওয়া খুবই ইজি, একদম খুব সিম্পল একটা বিষয়। তার মধ্যে বাংলাদেশে জাতিসংঘের আপনার মানবাধিকারের যেই কার্যালয় সেটা হইতেছে। তো সবকিছু মিলায় জামাত খুব একটা সুবিধা করতে পারবে না, আর এনসিপি তো দুর্বল দল, সেই ক্ষেত্রে বিএনপিকে দরকার। তো কথা হইতেছে যে পিনাকি সাহেব বাচ্চারে যা শিখাইছেন বাচ্চা তো সেইটাই মানে কাজে লাগাবে, তাই না? শিখাইছেন গালাগালি, নিজে গালাগালি করেন ভিডিওতে এসে, তারপরে যা ইচ্ছা তাই বইলা আক্রমণ করেন। আর আপনার যে বাচ্চারা, বাচ্চারা বলতেছি বলতে আবার বললেন না যে একদম কি ওই ইয়ার জৈবিক পিতা এরকম কিছু না, আপনাকে তো তারা মানে খুবই ভক্ত হিসেবে মানে, মানে ওস্তাদ হিসেবে মানে, তো ওস্তাদ আপনার ভক্তদের কথা বলি। তো এই ভক্তরা যা শিখছে আপনার কাছ থেকে তারা সেটাই তো অ্যাপ্লাই করতেছে, তাই না? গত কয়েক বছর, প্রায় এক দশক ধরে আপনি তাদের যেটা শিখাই শিখাইছেন, শিক্ষা দিছেন, এখন আপনি চাইলেও তাদের তাদের আর কন্ট্রোল করতে পারতেছেন না বা পারবেন না। আপনি হয়তো মনে করতেছেন যে একটু কুসুম কুসুম কিছু হোক, কিন্তু সেটা তো তারা বুঝবে না, তারা তো এক্সট্রিম হয়ে গেছে। কারণ আপনার এতদিনের যে ভিডিও, গত বছর গত বছর থেকে শুরু করছেন বিএনপিকে কোপানির ভিডিও, তো সেই ক্ষেত্রে তো আসলে এরা মনে করতেছে যে কোপানিটাই আসল, কোপানিটাই নির্দেশনা। তো এখন আর কি থামাবেন কি? তো কথা হইতেছে যে বাচ্চারে কখনো এমন কিছু শিক্ষা দিবেন না যেটা সে হিতে বিপরীত হয়, বাপের পাছায় কামড় দেয়, ঠিক আছে? ওই যে একটা কথা আছে না, যে কে যেন বলছিল যে শুয়োরের বাচ্চার মুখে দাঁত গজাইলে প্রথম প্রথম বাপের পাছায় কামড় দিয়া তারপরে সে দাঁতের শক্তি পরীক্ষা করে। তো কথা হইতেছে যে এমন শিক্ষা দিয়েন না, এখনো সময় আছে, এমন সময় আসতে পারে যে এই এই ভক্তরা আপনারে আবার এই এই নোংরা ভাষায় আক্রমণ করতে পারে। তো কথা হইতেছে যে আশা করব বাংলাদেশে যারা পোর খাওয়া রাজনীতিবিদ, ত্যাগী রাজনীতিবিদ, তাদেরকে নিয়ে কথা বলার আগে ভেবেচিন্তে বলা দরকার। হুজুগে কান না দিয়া মাথা ঠান্ডা রেখে তারপরে সেইটা নিয়ে মানে ডিল করা দরকার। ভালো থাকেন সবাই।